নমস্কার। তরুণ সংঘের উদ্যোগে যে যাত্রাপালার আয়োজন করা হয়েছিল তা আমাদের মঞ্চে এখনই অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের তরুণ সংঘের সদস্যরা এই যাত্রাপালায় যারা অভিনয় করেছেন তাদের সকলের নাম আমি ঘোষণা করছি। সত্যপ্রকাশ চৌধুরী, পরিতোষ পাল, সূর্যকান্ত চিত্তরঞ্জন পাল, চন্দ্রকান্ত কৃষ্ণ সারুই, সুন্দরলাল অনুপ ব্যানার্জি, মহাদেব দাস, বেণুকর দাস, জন পিটার, অমিতাভ দাস, রামানন্দ, উদয়চাঁদ ব্যানার্জি, কৈলাস পুরন দাস, অবিনাশ দাস, প্রবীর পাল, অলোক অমিত দাস, ভাস্কর চ্যাটার্জি, শান্তনু ব্যানার্জি, মহিম সান্যাল, অতনু পাল, রুদ্র পলাশ বাদ্যকর। স্ত্রী চরিত্রে সাধনা, রাত্রি, কাকলি, মনিকা। রঘুনাথ পাল নির্দেশিত পরিচালিত, নির্মল পাল নির্দেশিত, কানন কুমার রচিত এবছরের সর্বশ্রেষ্ঠ যাত্রাপালা নীলাম হলো স্বাধীনতা। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের আশীর্বাদ মাথায় নিয়ে শুরু হচ্ছে আজকের যাত্রাপালা নীলাম হলো স্বাধীনতা, নীলাম হলো স্বাধীনতা, নীলাম হলো স্বাধীনতা।
স্বাধীনতা, আমার স্বাধীনতাকে যারা বাজারে পণ্যের মতো নিলাম করেছে তাদের কাউকে আমি চিরসুখ নিদ্রায় মগ্ন থাকতে দেব না। জয় জয় জগদম্বে। শক্তি দে মা, শক্তি দে।
ওর অসীম করুণায় অবগাহন করে শুরু করবো তাদের ধ্বংসযজ্ঞ। তাদের সংসারে তুলব মহাশ্মশানের ক্রন্দন রোল, আর সেই শ্মশানে বিচরণ করবে শেয়াল শকুন আর হায়নার দল।
প্রণাম গুরুদেব।
আয়ুষ্মান ভব।
আপনাকে অনেক বিচলিত মনে হচ্ছে স্যার।
জয় জয় জগদম্বে। আমার ভুবন মোহিনী মা আমায় ডাকছে, তাই এই মুহূর্তে আমায় এই স্থান পরিত্যাগ করতে হবে।
তা কি করে সম্ভব গুরুদেব? এক্ষুনি আমার নববিবাহিত পুত্র ও পুত্রবধূ এ বাড়িতে এসে পৌঁছাবে, তাদের আশীর্বাদ না করে।
সময় অতীব সংকীর্ণ বৎস, তাই দূর থেকেই আমি তাদের আশীর্বাদ করছি।
কিন্তু গুরুদেব,
সব কিন্তু জবাব আমি দেব, তবে আমার কৈবল্যদায়িনী মাকে উপেক্ষা করে নয়, কারণ এই অসার পৃথিবীতে একমাত্র চিরন্তন সত্য আমার জগৎ জননী মা।
আপনার মা জগদম্বাকে আমি মনে প্রাণে মানি গুরুদেব, তবু যদি
আমার কৈবল্যদায়িনী মায়ের ডাকের কাছে কোন দয়া মায়া মমতার বন্ধন কাজ করে না বৎস। তার করুণায় আজ আমি বাক সিদ্ধ ত্রিকালদর্শী মহাপুরুষ স্বামী রামানন্দ।
সেই জন্যই তো সর্বাগ্রে আপনার পদস্পর্শ করে আশীর্বাদ নিতে ছুটে এসেছি গুরুদেব। আশীর্বাদ করুন, কোন দুর্বিপাকের কালো মেঘ যেন আমাদের দাম্পত্য জীবনের সুখের সূর্যকে ঢেকে দিতে না পারে।
কেন কেন ঢেকে দেবে বৎস? তোমাদের মঙ্গল কামনায় আমি অহরাত্রি জগৎ জননী মায়ের পূজা করে আসছি। তার করুণা
আমার পুত্র ও পুত্রবধূর উপর বর্ষিত গুরুদেব। সূর্য বৌমা, তোমরা কুলগুরুর আশীর্বাদ মস্তকে ধারণ করে গৃহ প্রবেশ করো।
এসো রাত্রি, গুরুদেবের আশীর্বাদ মস্তকে ধারণ করে আমরা নবজীবনের যাত্রা শুরু করি।
মা জগদম্বার কাছে প্রার্থনা করি, তোমাদের দাম্পত্য জীবন। এ কি? এ তুমি কি করেছো মূর্খ? কাকে তুমি চৌধুরী বাড়ির গৃহবধূ করে এনেছো?
কেন কেন গুরুদেব, আমার বৌমা কি তাহলে?
বিষকন্যা, বিষকন্যা।
না,
শোনো নারী, আমি দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি তোমার ওই চোখের দৃষ্টিতে বিষ।
তোমার ওই মুখের কথায় কি
না না, আমি বিশ্বাস করি না।
তোমার বিশ্বাস অবিশ্বাসে চিরন্তন সত্য কখনো মিথ্যা হয়ে যাবে না। শোনো বৎস, আর বিলম্ব না করে তুমি তোমার এই নববধূকে পরিত্যাগ করো,
না
নইলে ওর বিষাক্ত নিঃশ্বাসে এ বাড়ির অমঙ্গল তো হবে, এমনকি তোমার মৃত্যু।
না, সে মৃত্যু আমি হাসি মুখে বরণ করব। তো এই বিজ্ঞানের যুগের ছেলে হয়ে কুসংস্কারকে বিশ্বাস করে আমি আমার স্ত্রীকে ত্যাগ করতে পারবো না।
না গো না, তুমি গুরুদেবের কথা অমন করো না গো। এই সংসারের মঙ্গলের জন্য উনি যা বলেছেন তুমি তাই মেনে নাও। গুরুদেবের ভবিষ্যৎবাণী মাথায় রেখে আমার স্বামী সংসারের মঙ্গলের কামনার্থে আমি এই বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাব দূরে, বহু দূরে, বহু দূরে।
না, তা হয় না রাত্রি, তা হয় না। এমনি ভাবে আমি আমার শিক্ষা দীক্ষাকে জলাঞ্জলি দিয়ে সমাজের বুকে আমি কাপুরুষের মতো বেঁচে থাকতে পারবো না।
সূর্য, ওকে যেতে দাও।
কেন বাবা, কেন?
তুমি গুরুদেবের ভবিষ্যৎবাণী শোনোনি?
শুনেছি, আর সব শোনার পরেও বলছি, জন্ম মৃত্যু ঈশ্বরের হাত। আমার মৃত্যু যদি থাকে ওকে ত্যাগ করেও তার রোধ করতে পারবো না বাবা। তাই নিয়তির অমোঘ বিধানে যদি আমার মৃত্যু হয় তাহলে আমি আমার অগ্নি নারায়ণ স্ত্রীর কোলে মাথা রেখে আমি প্রাণ ত্যাগ করব।
জয় জয় জগদম্বে। তোমার সাহসের আমি প্রশংসা করি বৎস, আর আশীর্বাদ করি তোমার মনস্কামনা পূর্ণ হোক।
তাহলে আমি এখন কি করবো গুরুদেব?
জয় জয় জগদম্বে। আহা মাগো, এই অধম কিঙ্করে তুই সত্যি কথা বলার সাহস দে মা। শোনো বৎস, এই জগৎ সংসারে কত শত জ্ঞানী গুণী সর্বত্যাগী সন্ন্যাসীও কামিনীর মোহে তাদের সমস্ত সাধনা বিসর্জন দিয়েছে। সেখানে নশ্বর দেহধারী মানুষ হয়ে কামিনী কাঞ্চনের মোহে তোমার ছেলে ভূত ভবিষ্যৎকে অস্বীকার করবে, এতে অবাক হওয়ার কিছু নেই।
কিন্তু গুরুদেব,
তবু 20 বছরের সাধনার বলে বলিয়ান এই স্বামী রামানন্দের ভবিষ্যৎবাণী শুনে রাখো মূর্খ। তোমার ছেলের এই যে আর বিষকন্যার বিষাক্ত নিঃশ্বাসে অচিরে এই শান্তির সংসারে উঠবে অশান্তির ঝড়, আর সেই ঝড়ে লন্ডভন্ড হয়ে যাবে সুখের সাজানো সংসার। আর সেই সংসার আকাশ থেকে দু একটা নক্ষত্র খসে পড়তে পারে। তাই সাবধান, খুব সাবধান। জয় জয় জগদম্বে।
এবার সূর্য বলো তুমি, তোমার সিদ্ধান্ত কি?
আমার সিদ্ধান্তের কথা আমি আগেই জানিয়ে দিয়েছি বাবা, এরপর আমি নতুন করে কিছু ভাবতে চাই না।
তাই বলে সারা জীবন ধরে বহু কষ্টে অর্জিত এবাড়ির মান সম্মান মঙ্গল অমঙ্গলের চাবিকাঠি সামান্য একটা মেয়ের জন্য?
না, আপনি ঠিকই বলেছেন বাবা, জন্ম জন্মান্তরের ফলে আমি এই বাড়ির বউ হয়ে এসেছি। তাই আমার জন্য এই সংসারের অমঙ্গল হোক এ আমি চাই না বাবা, আমি চাই না। ঠিকই বলছি গো, গুরুদেবের ভবিষ্যতে বাণী মাথায় রেখে বাবার আশীর্বাদ নিয়ে এই সংসারের মঙ্গলার্থে আমায় তুমি ত্যাগ করে সুখী হও। তুমি তো আমার স্বামী, তাই যেখানেই থাকি না কেন সেখান থেকে আমি আমার মানুষ চোখে দেখব তোমার ওই সুখের সংসার। আর ভগবানকে ডেকে গাইব, তোমাকে প্রার্থনা করে বলবো তিনি যেন তোমায় সুখী করেন, তিনি যেন তোমায় সুখী করেন। আশীর্বাদ করো।
তোমার দেওয়া শাখা এই সিঁদুর ধার্য করে আমি যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, শেষ নিঃশ্বাস।
দাঁড়াও,
রাত্রির তপস্যায় তার জীবন আকাশে যে সূর্য উদিত হয়েছে তা এত সহজে আমি অস্তমিত হতে দেব না।
তাহলে তুমিও শুনে রাখো সূর্য, এই বাড়ি ভর্তি নিমন্ত্রিত অতিথিদের মাঝে এই অশ্বিনী সংকেতের কথা শুনে আমি ক্যান্ডেল সৃষ্টি করতে চাই না, কিন্তু তোমার এই জেদ আর এই বিষকন্যার কারণে যদি এই সংসারে কোনো অমঙ্গলের কালো ছায়া নেমে আসে, তাহলে সেদিন তোমায় আমি পুত্র বলে ক্ষমা করবো না, কোনোদিনও না।
এ তুমি কি করলে? এ তুমি কি করলে বলো না, এ তুমি কি করলে? না না, এ হয় না। তুমি শুধু আমার মতো একটা সামান্য মেয়ের জন্য।
না, সামান্য মেয়ে নয় রাত্রি, তুমি আমার স্ত্রী, তাই স্বামী হিসাবে আমি এই কাজ করেছি। আমার শিক্ষা দীক্ষা বিবেক মনুষ্যত্বের মর্যাদা রক্ষার জন্য। আর কান্না নয় রাত্রি, এবারে তো হাসো।
কেমন করে হাসবো বলো? কণ্ঠ আমার রুদ্ধ আধিকে বাঁশির সঙ্গীত ভরা, অমাবস্যার তারা লুপ্ত করেছে আমার ভুবনে দুঃস্বপ্ন তারে। তাই তো তোমার শোনায় আমার অশ্রু ঝরে। তুমি মানুষ নও, তুমি দেবতা। তাই তোমার তুমি যে আমার প্রাণের দেবতা, আমার প্রাণের দেবতা।
আমার বুকে সেই নিশ্চিন্ত আশ্রয়ে তোমার দু চোখে বেদনার অশ্রু কেন? এই বুকে মাথা রেখে তুমি যে পরম নিশ্চিন্ত বলতে পারো।
কি?
যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমার, আমি দিলাম তোমার, তুমি নেবে কি আমার, ডেকে নেবে কি আমার?
যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়, যত ভাবনা ছিল।
রাত্রি, রাত্রি, সত্যি রাত্রি, তোমাকে কাছে পেয়ে সত্যি আমি আজ ধন্য হয়েছি রাত্রি। কোন মালাতে করব বরণ, পাতব কোথায় তোমার আসন? পাই না ভেবে মনের মতো কি উপহার দেবে কি আমার, তুমি দেবে কি আমার? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়, তুমি নেবে কি আমার, তুমি নেবে কি আমার, যত ভাবনা ছিল। সত্যি রাত্রি।